আসসালামু আলাইকুম। নিয়ে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। এত সুন্দর একটি ওয়েদারের মাঝে আমরা আজকে একটি অসাধারণ ফুটবল ম্যাচের আয়োজন করলাম। তো দেখা যাচ্ছে খেলাটি শুরু হয়ে গেছে, উপভোগ করুন অসাধারণ একটি আবহাওয়া। এর ভিতরে আসলে ফুটবল খেলার মজাই অন্যরকম। দেখা গেল দুই টিম খেলতেছে, গোল হওয়ার সম্ভাবনা হয়ে গেল হয়ে গেল অল্প একটুর জন্য গোলটি মিস হয়ে গেল। তো যারা এই আবহাওয়াতে ফুটবল খেলতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আর তো আগের মতো খেলাধুলা খুব কম হয়। তো আমরা এখানে আয়োজন করেছিলাম ইউনিভার্সিটির ফ্রেন্ডরা মিলে। তো আপনারাও আপনাদের ইউনিভার্সিটি, স্কুল, কলেজ ভিত্তিক খেলা আয়োজন করতে পারেন। আসলে এখন শীতকাল, ফুটবল খেলাটা অনেকটা জমে না, বাট তারপরেও এটা খুবই ইন্টারেস্টিং একটা গেম এবং উত্তেজনামূলক একটা গেম, যেই খেলাটাকে সবাই মনে প্রাণে ভালোবাসে। তার মধ্যে বাংলাদেশ হলে তো কথাই নেই, সবাই ক্রিস্টিয়ানো রোনালদো, মেসি ফ্যান এক তৃতীয়াংশ। তো সেক্ষেত্রে আসলে ফুটবল খেলার আমেজটাই অন্যরকম থাকে। তো আমরাও সেই সুবাদে খেললাম। মোটামুটি খেলা এক এক গোলের ড্র হয়েছিল। দেখতেই পাচ্ছেন খুব উত্তেজনাপূর্বক ম্যাচটি হচ্ছে। তারপর আমরা খেলা শেষে চলে যাই সুইমিং পুলে, সবাই মিলে একসাথে গোসল করার জন্য। কারণ ওইখানে অনেক মজা হয়। কিছু স্লোমো ভিডিও দেখতে পাচ্ছেন। প্লাস আমরা সবাই মিলে আসলে অনেক জোস একটা সময় কাটাই ওই দিনটাতে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। অসাধারণ একটি সুইমিং ড্রাইভ দেখতে পেলেন। আসসালামু আলাইকুম সবাইকে।